ট্রেনের অসভ্য আদ্দামড়া চাচা ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা করে নিজের মুখ থেকে সরিয়ে ক্যামেরার ফোকাস করলো নারীর বুক।
কি বলে?
সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েছে বাংলার প্রকৃত শিক্ষিত মানুষেরা। তবে এর মধ্যেই মিসাইলের মতো উল্টো দিক থেকে সাই সাই করে ধেয়ে আসছে কিছু অশিক্ষিত ডিগ্রিধারী মানুষের হুমকি। সিংহমের স্টাইলে তাদেরকে বলতে শোনা যাচ্ছে, আটা মাঝি সাটাকলি, মটকা গরম করবেন না। প্রথমে তো ভাবলাম কে না কে বাবা, ট্রেনের ভেতরে এই অসভ্য চাচাকে থাপ্পড় মারাতে কার আবার মটকা গরম হয়ে গেল। তবে একটু খোঁজ নিতেই দেখি ওমা, এ তো সেই বটতলার উকিল, চটির গুণগান করাই যার প্রকৃত কাজ। তবে হ্যাঁ, মটকা কি শুধু উকিল বাবুরই আছে? আমাদের মটকা থাকতে নেই বুঝি? আর এনার পরিচয় কি জানেন? ইনি হলেন মোফাক্কেরুল ইসলাম, যিনি নিজেকে কলকাতা হাইকোর্টের বিশাল বড় মস্ত এক উকিল মনে করেন, যেমনটা আমাদের মুখ্যমন্ত্রী নিজেকে বিশাল বড় গায়িকা মনে করেন।
अबे साले, अबे साले।
প্রথমে ভাবলাম নিজের জাত ভাই বলে ট্রেনের চাচার পাশে দাঁড়িয়েছেন, কিন্তু একটু ঘাটাঘাটি করতেই আমার তো চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। ওমা, এ তো দেখি ধর্মেও জাত ভাই, আবার কর্মেও জাত ভাই।
এক দাড়িওয়ালা মুসলিম মানুষকে এক মহিলা চড় মারছে এবং তুই তাকারি করে বিভিন্নভাবে থাপড়ে থুপড়ে একাকার করে দিয়েছে। সমস্ত নতুন তিন দিনের বৈরাগী যারা নিজেকে জাহির করতে চাইছে যে আমি বিশাল কিছু হয়ে গেছি, অত্যন্ত কড়া ভাষায় সতর্ক করছি এবং হুঁশিয়ারি দিয়ে বলছি, ইমিডিয়েট এইসব বন্ধ করুন, না হলে সমস্যা বাড়বে। আতা মাঝি সাটাকলি, একবার যদি মাথাটা ঘুরে যায় তাহলে কিন্তু এই যে এই যে এই যে এই ঘটনাটা যে ঘটেছে, আইনটাকে নিজের হাতে তুলে নিয়েছে।
সালটা দু হাজার তেরো, টিএমসি ক্ষমতা আসার পর এই ব্যক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছিল। শুধু কি গ্রেপ্তার করেছিল, পাক্কা পঁয়তাল্লিশ দিন জেল হেফাজত হয়েছিল। কেন দাদা, পঁয়তাল্লিশ দিন জেলে ছিলেন কেন? উত্তর কি আছে আপনার কাছে? জানি আপনার কাছে এর কোনো উত্তর নেই, তবে এবার আমি ব্যাপারটা বলি। ইনি একজন এসসি এসটি শ্রেণীর মহিলাকে ফোন করে ডেকে মলেস্ট করেছিলেন, অর্থাৎ যাকে বলে যৌন নির্যাতন বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট। এমন অভিযোগে তাকে গ্রেপ্তার করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ওই নির্যাতিতা মহিলা বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই বালুরঘাট থানার পুলিশ মোফাক্কেরুল ইসলামকে গ্রেপ্তার করেছিল তিনশো চুয়ান্নর এ ধারায়। অর্থাৎ তিনশো চুয়ান্ন এ ধারা হলো কোনো মহিলাকে যৌন নির্যাতন করা বা মলেস্ট করা। তো এবার বুঝতে পারছেন তো, ট্রেনের ভেতরে এই মহিলা সেই চাচাকে থাপ্পড় মারার পরে এনার এত কেন পেছন ফাটছে?